তো ব্লগের শুরুতেই দেখো এখানটা আমি একটা গোল্ড জুয়েলারি ব্ল্যাক ব্যাগ নিয়ে বসে গেছি। তো ব্যাগটার মধ্যে কী আছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কী স্পেশাল ডে। তো সেই স্পেশাল ডে স্পেশাল গিফট আমি অবশ্যই পেয়েছি। তো সেটা আমার মায়ের তরফ থেকে। তো কী গিফট তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক চমক রয়েছে আজকে ব্লগের মধ্যে। তো তারপরে দেখো এখানটাতে আজকে আমি দই চিড়ে খাচ্ছি। তো মা মা বলেছিল যে দই চিড়ে খাবে, মুড়ি খেতে হবে না। তো আমি দই চিড়ে খাচ্ছি দেখে শুভ বললো আমাকেও তাহলে দাও। আর এই যে দেখো চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, দিয়ে তার মধ্যে আমি ওই যে মিষ্টি দই দিচ্ছি। অবশ্য টক দইও দেওয়া যায়, তো টক দইটা আমার অতটা বেশ ভালো লাগে না, সেই জন্য মিষ্টি দই দিচ্ছি। আর একটুখানি দুধ দিয়েছি, চিনি দেবো না, কারণ চিনি দিলে আরও বেশি মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, গা পাকাবে। তো সেই জন্য এই মিষ্টিটাই বেশ ভালো লাগছে। দইয়ের যে মিষ্টিটা আছে ওই মিষ্টিটাতেই পুরোটা খাবো। তো তারপর এখানে দেখো শুভ বললো আমাকে একটু কলা কেটে দাও, তো ওকে একটু স্লাইস করে একটু কলা কেটে দিচ্ছি। তো কলার সাইজটা একটু ছোটো বড় হচ্ছে, তো আমি আবার কলা নিলাম না, আমার কলাটা আমার আবার চিড়ে দেওয়া সে কলাটা খাবো না, তো এমনি চিড়ে দইটাই আমি খাচ্ছি। তো শুভকে আমি এইভাবে পিস পিস করে কলা কেটে দিচ্ছি। আর শঙ্কু তো এখনও ঘুমাচ্ছে, শঙ্কু এখন ঘুম থেকে উঠেনি, ও দাদা দিদু যখন আসবে তখন ও ঘুম থেকে উঠবে। তো এই দুটো হচ্ছে আমার আর শুভর। তো ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে সেরে নিতে হবে, না সারাদিন আবার অনেক কাজ আছে, রান্নাবান্না রয়েছে। তো সেই জন্য তাড়াতাড়ি করে আগে ব্রেকফাস্টটা খেয়ে পেটটাকে ভারী করে নিচ্ছি, না পেটটা হালকা থাকলে আবার কাজের মন থাকবে না। তো এখানটায় দেখো বাবা মা এসে গেছে, দুজনকে দু গ্লাস অরেঞ্জ জুস করে দিচ্ছি। তারপর ওরা ওইদিকে অরেঞ্জ জুস খাচ্ছে, এদিকে আমার ভাজাভুজি শুরু করে দিয়েছি। তো মা এসে বলছে তুই কেন শুরু করলি, আমি তো এসে করতাম। ঠিক আছে চলো তো রোদে গরমে তোমরা এসে করবে। তো যাই পারলাম যতটা পারলাম এগিয়ে দিতে। এখানে দেখো বাবা শুভর সাথে গল্প করছে, শুভ এখনও দোকানে যায়নি। আর শুভ বাজার থেকে দেখো গলদা চিংড়ি এনে দিয়েছে, আর এনে দিয়েছে মাংস। আর ফ্রিজে তো কাতলা মাছ ছিল, তাই বললাম যে এত দরকার নাই করার, এই গরমের মধ্যে বেশি খেয়ে খাওয়ার দরকার নাই, তো টুকটাকি হালকা ফুলকাই ভালো। তো চিংড়ি মাছটা মা আমার মা খুব ভালোবাসে, মায়ের ফেভারিট, ওই জন্যই বললাম চিংড়িটা আনো, বড় মাছ আর করবো না, রুই কাতলা তো অন্য কোনো একদিন করা হবে এখন। আর চিকেন আছে, চিকেন তো শঙ্কুর আমার বাবা সবারই বেশ ফেভারিট। আর এখানে দেখো কুন্দি ভাজা করেছি, আলু ভাজা করেছি। আর এই যে দেখো চিকেনটা আর মাছটা, এগুলো একটু ভালো করে গরম জল করে ধুয়ে নেবো, তারপর রান্না।
আজ আজকে স্পেশাল ডে, সেই জন্য বাবা মা এসেছে। আর রান্নারও বেশ একটা তোড়জোড় হচ্ছে, লম্বা আয়োজন রান্নার। তো এখনও সেইভাবে কিছু হয়নি, জাস্ট এই টিফিনটা খাওয়া হয়েছে, চিড়ে দই খেয়েছি। আর বাবা মা ওদের জন্যে ইয়ে করেছি, ঘুগনি করেছি, ওরা মুড়ি খাবে। তো কী স্পেশাল ডে অবশ্যই তোমার থাম্বনেল দেখে বুঝে গেছে, তো তোমরা সারাদিন দেখ।
তো দেখো এখানটাতে আমি মুড়ি বেড়ে দিয়েছি, আমি বানিয়েছিলাম ঘুগনি। এখানে মা, শঙ্কু, তারপরে বাবা সবাই একসাথেই বসে খাচ্ছে। আর শুভ তো খেয়ে চলে চলে গেল। তো এখানটা সবাই মিলে করছে, মা বলছে যে তুই মুড়ি খাওয়ার দরকার নাই, তো শঙ্কু বলছে না তুমিও মুড়ি খাও, তো সেই জন্য আর একটা বেড়ে নিয়ে এসেছে। আমি অবশ্য খাবো না, শুধু ঘুগনিটা খাবো আমি। আর এখানটায় দেখো বাবা ওই যে নিমকি নিয়ে এসেছে, আর শঙ্কুর জন্য কুরকুরে নিয়ে এসেছে, সেগুলো এবার ডিপের মধ্যে ভরে রাখবো। তারপরে দেখো ওদিকে মোটামুটি খাওয়া দাওয়া একটু কাজ বাজগুলো এগিয়ে দিয়ে এবার রান্নার দিকে এসেছি। আর চিংড়ি মাছগুলো আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর এখানটায় মা দেখো সবজি টবজিগুলো যেগুলো সব আমি আর কাটা হয়নি সেগুলো সব মা কাটছে, পেঁয়াজ টেঁয়াজ তারপরে শাক টাক শাক টাক এই সমস্ত সব কাটছে। আর আমি মাছটা ভেজে মাছটা রান্না করছি, কারণ মা আবার এইভাবে চিংড়ি মাছটা রাঁধতে পারে না। তো রাঁধতে পারে না ঠিক ব্যাপারটা না, রাঁধতে জানে। তো আমি ভাবলাম চলো মায়ের ফেভারিট জিনিস এখন আমি একটু রান্না করে মাকে আজকে খাওয়াই। আর এখানে দেখো লাউ শাকটা মা বললো সেদ্ধ করতে দিয়ে দে, তো সেদ্ধ হলে তারপরে পোস্ত দিয়ে রান্না করবো। তো এখানে মাছগুলো আমি আস্তে আস্তে ভেজে নিয়েছি। তারপর দেখো কড়াই, ওই কড়াইয়ের মধ্যেই একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। ফোড়ন দেওয়ার পর এই যে দেখো মাকে বলেছিলাম যে পেঁয়াজটা একটু ই কুড়ে দাও, তো মা সেখানে পেঁয়াজটা কুড়ছে। আমি বললাম আমাকে তাড়াতাড়ি করে দাও, আমার তেলটা গরম হয়ে গেছে, না হলে আবার তেলটা পুড়ে যাবে, যেহেতু ওই গরম মশলা দিয়ে আছে ওগুলো আবার পুড়ে যাবে। তো মার কাছ থেকে তাড়াতাড়ি পেঁয়াজ বাটাটা নিয়ে এই ইয়ের মধ্যে দিয়ে দিলাম, এই একদম কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো দেওয়ার সাথে সাথে কীরকম ধোঁয়া উড়ে গেল, আমি একটু কিছুটা পিছিয়েও চলে এলাম, ভীষণ ভয় লাগে এগুলো ছিটকে ছিটকে লাগলে। তারপর দেখো একটু দই ফেটিয়ে নিচ্ছি, কারণ দইটা যখনই দেওয়া হয় একটু ফেটিয়ে না নিলে ভালো লাগবে না। আর একটু দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যেহেতু কালারটা বেশ সুন্দর আসবে। আর এর মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি কিছু দিচ্ছি না, আদা রসুন দিচ্ছি, আর যে রেগুলার যে মশলাগুলো জিরে ধনে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সেইগুলোই সব দিচ্ছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো আর সামান্য মিষ্টি দেবো। আর এখানে নারকেলের দুধ থাকলে আরও জিনিসটা সুন্দর হতো, আরও টেস্টটা ভালো লাগতো, কিন্তু আমার কাছে নারকেলের দুধ ছিল না, আর আমি আর আনালাম না, কারণ গরমের মধ্যে যত রিচ কম খাওয়া যায় ততই ভালো। তো লাইট খাওয়ারই চেষ্টা করলাম। তো এখানটাতে দেখো এই যে দইটা ফেটিয়ে অল্প সামান্য দই দিয়ে দিলাম। আবার বেশি দই দিলে টক টক হলে শুভ বলে এত কেন দিয়েছো, তো সেই জন্য খুব সামান্যই দিয়েছি দইটাকে। তারপরে দেখো এই যে ফুটে গেছে গ্রেভিটা, ফুটে যাওয়ার পর মাছগুলো আস্তে আস্তে ঢেলে দিলাম। আর এই যে মাছগুলো এনেছিল না, মাছগুলো পেটে ডিম ছিল, তো আমি না বুঝতে পারিনি, মাছগুলো সব ধুয়ে ধুয়ে ফেলে দিয়েছিলাম। তো মা বলছে মাছটার পেটে ডিম আছে ধুয়ে ফেলছিস কেন? তো যাই হোক, তারপরে মা আবার নিজে দেখে মাছটাকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। তারপরে দেখো আমি এখানটায় রান্না করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা উপর থেকে দিয়েছি। তারপরে দেখো মাছটা আমার ওদিকে হয়ে গেছে। তারপরে মা এখানটায় কী করছে বলো তো, পায়েস বসিয়েছে। তো মা পায়েসটা বললো যে আমি করব, তো বলেই ছিল যে তুই যেন না বসাস না। আমি নাহলে ভেবেছিলাম ফার্স্ট সকালে পায়েসটা বসাবো, তো মা ফোন করে বললো যে তোকে করতে হবে না, আমি যেয়ে বানাবো, কারণ এটা তো মাকেই করতে হয়। তারপর দেখো এখানটায় মা আমের চাটনিটা এখানটায় বানাচ্ছে। তো আজকে আমাদের সব রান্নাগুলো যে মানে সবাই এক একটা পদের দায়িত্ব নিয়েছে। এখানটায় দেখো মা শাক পোস্ত চাটনি পায়েসের দায়িত্ব নিয়েছে, বাবা এখানটায় নিয়েছে চিকেন কষার দায়িত্ব, কারণ বাবার হাতে চিকেন খেতে আমি বলো ভাই শুভ খুব প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, যাকে বলে এত সুন্দর করে বাবা বানায় না, মানে কি বলবো। তো বাবা যখনই আসে একদম বাবার উপর ছেড়ে দিই। তো আজকে অবশ্য যদিও শুভ বলেছিল আমি বানাবো, তা আমি ওর উপর ভরসা করলাম না, কারণ ও দোকান থেকে আস্তে আস্তে বেশ কিছুটা সময় চলে যাবে, তখন আবার খিদে পেয়ে যাবে, তো সেই জন্য বাবাকে দিয়েই করালাম। তারপরে স্নানটা আমার করা হয়ে গেছে। মা এখন গেছে শুভর দোকানে ফোনের গ্লাস লাগাতে, মানে প্রোটেক্টর যে গ্লাসটা। আর এখানটায় দেখো বাবা রান্না করছে আর আমি পুজোটা করে নিচ্ছি ঠাকুরকে। তো সকাল সকালে আজকে পুজোটা দেওয়া হতো, কিন্তু আর হয়ে ওঠেনি, তো এই জন্যই স্নান টান করে নতুন নাইটিটা পরে নিয়ে দেখো পুজো করছি। আর এখানটায় দেখো বাবার চিকেন কষাটাও দেখেছো কত সুন্দর হয়ে গেছে, কষা কষা বেশ দেখতেও ভালো লাগছে জিনিসটা।
তো আবার স্নান টান করা হয়ে গেছে, পুজো দেখলে পুজোও দিয়ে দিলাম। দিয়ে চলো মুখে একটু ক্রিম অ্যাপ্লাই করি। এটা হচ্ছে সানস্ক্রিন, যা রোদ্দুরের জোর, আর ঘরে তো রোদ্দুরের জোর, তো সেই জন্য একটুখানি ক্রিমটা অ্যাপ্লাই করে নিচ্ছি মুখের মধ্যে। আর এই দেখো একটা নতুন নাইটি পরেছি, এই নাইটিটা জন্মদিন উপলক্ষে শুভ দিয়েছে আমাকে, এটা আর একটা দিয়েছে, তো এটাই পরলাম। আর তো কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো খুব বেশ ভালো লেগেছে।
তারপর দেখো এটা হচ্ছে চিকেনের ফাইনাল লুক। দেখতে দেখেছো কত সুন্দর, দেখে এতই লোভনীয় লাগছে, নিশ্চয়ই তোমাদেরও লাগছে লোভ। তো তারপরে দেখো চিকেন রান্না এখানটায় বাবা একদম লাস্ট ফিনিশিং গরম মশলা আর সামান্য জল দিয়ে এবার নামিয়ে নেবে। আর মা এখানটায় দেখো আমার জন্য খাবার বাড়ছে। তো আমি বললাম শুধু আমার জন্য বেরো না, সবার জন্য একবারে বেড়ে নিয়ে চলো, সবাই মিলে একসাথে বসবো। তো মা বলছে আগে ঠিক আছে তোরটা তাহলে আগে ধরে দিই, তারপর সবার আস্তে আস্তে বাইরে দেবো। তো মা দেখো এখানটায় কিছু ফুল ছিল, ফুলগুলো দিয়ে একটু সাজিয়ে দিচ্ছে। আমি বললাম তোমার যা ইচ্ছা হয় তুমি করো, আমি তোমাকে কোনো কিছুতেই বাধা দেবো না। তো মা এই জন্য এখানটায় মায়ের ইচ্ছা মতো যেমন পারছে করছে। আর এই দেখো এই ভাজা করেছে, পোস্ত করেছে, বেশ সাজিয়ে দিয়েছে, সুন্দর দেখতেও লাগছে। আর এখানটায় দেখো তোমার ওই চন্দন একটুখানি বেটে নিয়েছে। আর এখানে দেখো বাবা, তারপরে শঙ্কু সবাই, বললাম না সবাই এখানে শুভ আমার পাশে বসেছে, তো এখানটায় সবার জন্যই বেড়ে নিয়েছে। আর মায়েরটা আমি বেড়ে নিয়ে আসলাম। তো মা এখানটায় দেখো আমাকে চন্দনের ফোঁটা দিচ্ছে। তো তারপরে দেখো মা আমাকে পায়েস খাইয়ে দিয়েছে। যে অবশ্য যে নিয়মগুলো মা আছে, তো প্রতি বছর তো মা আসে না, সময় হয় না, তো এই বছর মা বললো ঠিক আছে আমি যাব। তো সেই জন্যই শঙ্কু দেখো আমাকে ক্যামেরা করছে, আর আমি কীভাবে বলছে, কখনো বলছে মুখ খোলো, কখনো বলছে মুখ বন্ধ করো, সেই জন্য এইভাবে উঠছে ছবিটা। তো মা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। তারপর সবাই মিলে বেশ খাওয়া দাওয়া করলাম। করার পর দেখো শুভ সবাইকে এই যে লিমকা দিচ্ছে। তো যেহেতু রিচ খাওয়া হয়েছে সবাইকে লিমকা দেওয়া দিচ্ছে। লিমকা টিমকা খেয়ে দেখো ঘরে ঢুকে গেছি সবাই মিলে। এখন ফল টল কেটে নিয়ে চলে এসেছি, পেয়ারা, মুসুম্বি লেবু, আঙুর টাঙুর। তারপরেই দেখো একটা লম্বা ঘুম দেওয়ার পর সন্ধ্যাবেলা বাবা যে এই মিষ্টিটা এনেছিল আমার একদম মনেই ছিল না, ফ্রিজে ভরা ছিল। আর এই যে দেখো এই যে গোপাল ভাঁড় মিষ্টি বাবা নিয়ে এসেছে কল দমদম থেকে। তো আমার এই মিষ্টিটা খুব বেশ ফেভারিট লাগে, তালশাঁস মিষ্টিটার নাম। তারপরে দেখো সন্ধ্যাবেলায় শুভ কিটক্যাট এনেছিল, সেটাও দেখানো হয়নি, তো সেটাও খেলাম। আর তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম আমার ফেভারিট মানে চকলেট যেটা বলে। তারপরে দেখো শুভ এনেছিল ওই নারকেলের শাঁস, ওটা দিয়ে মুড়ি খাবো বলে এখানটা বের করেছি ফ্রিজ থেকে। তো শঙ্কু কী করেছে, দিদু চাইছে দিদুকে একটুখানি দিচ্ছে, সেটাই আমরা দেখা দেখছি। মা বলছে এইটুকু কী করে দিলি। তারপরে এখানটায় দেখো সবার জন্যে আমি আমি চাটা করলাম, তো মা বললো আমি ছেঁকে দিচ্ছি। তো মা এখানটাতে দেখো চাটা এখানটায় ছেঁকে দিচ্ছে। দিয়ে দিয়ে আমার শঙ্কুর বাবা তারপরে মা সবাই একটুখানি বসে বসে চা খাবো, কারণ বাবা মা তো আবার পরের দিন সকালে চলে যাবে, এইটুখানি থাকতে থাকতে যতটা গল্প করা যায়। তারপরে দেখো চা খাবার পর এখানটায় মুড়িটাকে মুড়ি খাবার জন্য পেঁয়াজ, তারপরে না ইয়েটা যে শাঁসটা ওগুলো সব কেটে নিয়েছি। দিয়ে দেখো ভেজিটেবিল আর চপ দিয়ে বাবাকে মুড়ি দিয়ে দিলাম। তারপরে মা হচ্ছে এখানটাতে এই যে সবজি টবজি নেক্সট দিনের জন্য কেটে রাখছে। আমি বললাম কাটতে হবে না, ছেড়ে দাও আমি কেটে নেবো। বলছে না আমাকে দে না। তো মায়েরা এরকমই যেন হয়, যতক্ষণ থাকে ততক্ষণ সমস্ত কাজ এগিয়ে গুছিয়ে বাগিয়ে একদম রেডি করে রাখা। এখানটায় দেখো রাতের জন্যে ভাত রান্না হচ্ছে, আর এখানটা আলু সেদ্ধ বসিয়েছি। তারপরে দেখো তোমাদেরকে গিফটটা দেখাচ্ছি। এখানটায় মা যে গিফটটা আমাকে দিয়েছে জন্মদিনে, এটা হচ্ছে একটা পলা, যেটা ল্যামিনেশন পলাগুলো উঠেছে সেই পলাটাই দিয়েছে। আর এখানটায় একটা করে স্বস্তিক আর একটা করে ঘর দিয়ে আছে। তো কেমন হয়েছে পলাটা অবশ্যই কমেন্টে জানিও। তারপর দেখো ঘড়িতে বাজছে এখন পৌনে বারোটা। আমরা এতক্ষণ ধরে সেই শুভ দোকান থেকে দশটা দশটা থেকে পৌনে বারোটা পর্যন্ত আমরা গল্প করছিলাম, দিয়ে এত রাতে খাওয়া দাওয়ার পর মা বাসনটাও ধুয়ে দিয়েছে, আমি রেখে দাও পরের দিন ধুয়ে নেবো।
হুম,
তারপর শুভ দেখো যে আইসক্রিম এনেছিলো, সবাইকে ডিস্ট্রিবিউট করে দিলো একদম বাটির মধ্যে।
তো আমাদের সব খাওয়া হয়ে গেছে, করে দেওয়ার সময় বলছে বারোটা। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে তোমাদের সাথে। Tata, bye.